আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। বর্তমানে যারা ট্যুরিস্ট ভিসা নিয়ে মালয়েশিয়াতে যাইতে চান, ব্ল্যাক লিস্ট হয়ে আসছেন মালয়েশিয়া থেকে স্পেশাল পাস নিয়ে, 1 বছর কারো 5 বছর ওভার হয়ে গেছে, আবার কেউ আসছেন আবার যাইতে চান। আমাদের সাথে যিনি আছেন রিটন ভাই, উনিও হচ্ছে স্পেশাল পাস নিয়ে আসছিল।
18 মাস, 12।
18 মাস চলে।
হ্যাঁ, চল।
আপনার হচ্ছে দেশের বাড়ি
হ্যাঁ, কুমিল্লা 14 গ্রাম।
কুমিল্লা 14 গ্রাম।
হ্যাঁ জি।
আপনি আমার নাম্বার পাইছেন কোথায়?
টিকটকে। জি।
টিকটক থেকে। টিকটক থেকে হচ্ছে আমার নাম্বার নিয়ে সরাসরি অফিসে চলে আসছে। আমাদের সাথে কথা বলে কেমন মনে হইলো?
ভালো লাগলো। জি, আমার আন্তরিকতা।
মানে আমরা কাজ করতে পারবো ওইরকম বিশ্বাসটা হইলো কিনা?
জি জি, বিশ্বাস হয়েছে।
না মনে হইতাছে যে আমরা আস্তে করে অফিস টফিস নিয়ে পালিয়ে যাবো?
না না, এরকম মনে হয় না, বিশ্বাস হয়েছে কিন্তু আমি আসছি এখানে।
আচ্ছা, সো আমরা ওনার থেকে হচ্ছে ডিপোজিট, সামান্য কিছু ডিপোজিট নিয়ে কাজ করতেছি। অনেকে প্রশ্ন করেন যে আগে তো আমরা ডিপোজিট নিতাম না, এখন বর্তমানে ডিপোজিট নেওয়ার অপশনটা রাখছি হচ্ছে ভিসা করার পর অনেকে যাইতে চায় না, যেহেতু আপনারা জানেন টুরিস্ট ভিসায় যাওয়ার ভিসাটা করে দিলাম, বাড়িতে গেলেন, অনেকে বলল যে 1 লাখ টাকার ভিসা তুই এত টাকা দিয়ে যাবি কেন? আসলে ভাই আপনি যদি নর্মাল ভাবে যান, আমরা আপনার 5,000 টাকা ফি নিয়ে হচ্ছে ভিসা করে দিই, তাতে আমাদের কোনো সমস্যা নাই। তো যেহেতু আপনাদের এখানে স্পেশাল ভাবে আপনারা যাবেন, সো আমরা কিছুটা অবশ্যই ডিপোজিট নিয়ে থাকি। তো যারা মালয়েশিয়াতে 15 থেকে 25 দিনের ভিতরে যাইতে চান, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে। আর হ্যাঁ, আমরা হচ্ছে পৌঁছানোর পর পেমেন্ট নিচ্ছি। আর ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।